Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্রীশিক্ষাষ্টকম, শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা, প্রথম শ্লোক। চেতদর্পণমার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম সেওকৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দম বুদ্ধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম সর্বাত্মসপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। অনুবাদ: চিত্তরূপ দর্পণের মার্জনকারী, ভবরূপ মহাদাবাগ্নি নির্বাপনকারী, জীবের মঙ্গলরূপ কৈরব চন্দ্রিকা বিতরণকারী, বিদ্যাবধূর জীবনস্বরূপ আনন্দ সমুদ্রের বর্ধনকারী, পদে পদে পূর্ণামৃত আস্বাদন স্বরূপ এবং সর্বস্বরূপের শীতলকারী শ্রীকৃষ্ণ সংকীর্তন বিশেষরূপে জয়যুক্ত হন। তৃতীয় শ্লোক। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্তার্পিত নিয়মিত স্মরণেন কালঃ এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈবম ঈদৃশম ইহা জনি অনুরাগঃ। অনুবাদ: হে ভগবান, তোমার নামই জীবের সর্বমঙ্গল বিধান করেন। এই জন্য তোমার কৃষ্ণ গোবিন্দ নামাদি বহুবিধ নাম তুমি বিস্তার করেছ। সেই নামে তুমি তোমার সর্বশক্তি অর্পণ করেছ এবং সেই নাম স্মরণের কালাদি নিয়ম বিধি বা বিচার করনি। হে প্রভু, এইভাবে কৃপা করে জীবের পক্ষে তুমি তোমার নামকে সুলভ করেছ। তবুও আমার নাম অপরাধ স্বরূপ দুর্দৈব এই এমনই প্রবল যে তোমার সুলভ নামেও আমার অনুরাগ জন্মাতে দেয় না। তৃতীয় শ্লোক। তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানি নামান দেন কীর্তনীয়া সদা হরি। অনুবাদ: যিনি তৃণপেক্ষা আমাকে ক্ষুদ্র জ্ঞান করেন, যিনি তরুর মতো সহিষ্ণু হন, নিজে মহাশূন্য হয়ে অপর লোককে সম্মান প্রদান করেন, তিনি সর্বদা হরিকীর্তনের অধিকারী। শ্লোক নাম্বার চার। ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাম বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ্ ভক্তিরহৈতুকী তয়ি। অনুবাদ: হে জগদীশ, আমি ধন জন বা সুন্দরী রমণী কামনা করি না। আমি কেবল এই কামনা করি যে জন্মে জন্মে তোমাতেই আমার অহৈতুকী ভক্তি হোক। শ্লোক নাম্বার পাঁচ।
ঐ নন্দতনুজা কিঙ্করম পতিতমাম বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিতধূলি সদৃশম বিচিন্তয়। অনুবাদ: ওহে নন্দনন্দন, আমি তোমার নিত্য কিঙ্কর বা দাস হয়েও স্বকর্ম বিপাকে বিষম ভবসমুদ্রে পড়েছি। তুমি কৃপা করে আমাকে তোমার পাদ পদ্মস্থিত ধূলিসদৃশ রূপে চিন্তা করো। শ্লোক নাম্বার ছয়। নয়নম গলদশ্রুধারয়া বদনম গদ্গদরুদ্ধয়া গিরা পুলকৈ নিচিতম বপু কদা তব নাম গহনে ভবিষ্যতি। অনুবাদ: হে নাথ, তোমার নাম গ্রহণ কবে আমা তোমার নাম গ্রহণে কবে আমার নয়ন যুগল গলদশ্রুধারায় শোভিত হবে, বাক্য নিঃস্মরণের সময়ে বদনে গদগদ স্বর নির্গত হবে এবং আমার সমস্ত শরীর পুলকিত হবে। শ্লোক নাম্বার সাত। যুগায়িতম নিমেষেণ চক্ষুষা প্রবিশ্বায়িতম শূন্যায়িতম জগৎ সর্বম গোবিন্দ বিরহেন মে। অনুবাদ: হে গোবিন্দ, তোমার অদর্শনে আমার নিমেষ সমূহ যুগবৎ বোধ হচ্ছে, চক্ষুদ্বয় মেঘের মতো অশ্রুবর্ষণ করছে এবং সমস্ত জগৎ শূন্য প্রায় বোধ হচ্ছে। শ্লোক নাম্বার আট। আশ্লিষ্ট বা পাদরতাম পিনষ্টু মাম অদর্শনাম মর্মাহতম করোতু বা যথা তথা বাদ বিদধাতু লম্পটো মৎপ্রাণনাথস্তু স এব না পরঃ। অনুবাদ: এই পাদরতা দাসীকে কৃষ্ণ আলিঙ্গন পূর্বক পোষণ করুন অথবা অদর্শন দ্বারা মর্মাহতই করুন, তিনি লম্পট পুরুষ আমার সঙ্গে যে রকমই আচরণ করুক না কেন, তিনি সর্বদা আমারই প্রাণনাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।